হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো দেখো সকাল সকাল আর কি এখন পড়তে যাব। তো একবার রেডি সেডি হয়ে তোমাদের সাথে কথা বলছি। আর তারপরে বাড়ি এসে পুরো ঘরটার গোছাবো। তো চলো ফার্স্টে চলে যাই, নাহলে আবার দেরি হয়ে যাবে। আর কেতে আমার লেট হয়ে যাওয়ার সময়। তো চলো রাস্তায় গিয়ে কথা বলছি। তো দেখো চলে এসেছি, যেতে হবে উপরে। তো চলো আবার ছুটির সময় কথা বলছি। তো চলো এখন বাড়ি যাই। তো দেখো আমি এখন বাড়ি চলে এসেছি। আর বিছানার একটু অগোছালো আছে হালকা, তো সেগুলো আমি করবো। খুব খিদে পেয়ে গেছে, তার জন্য যাই আগে ফার্স্টে কিছু বানিয়ে নিই, তারপরে বিছানা গোছাবো। তো তো চলো এখন বানাবো ম্যাগি। আর আমাদের জন্য একটা উনুন বানিয়েছে, তো সেই উনুনটা মানে উনুনটাই আর কি আমরা ম্যাগি করবো, বুনু আর আমি। তো চলো ওকে তো আমি নিয়ে আসলাম একটু আগেই, তো সেটা তোমাদের দেখালাম না।
বটি বটি আছে দেখিস।
তো চলো ফার্স্টে ম্যাগিগুলো রান্না করে নিই। দেখো এই যে
ভাত করছি এক হাঁড়ি, ভাতগুলো কি হবে?
বুনু খাচ্ছে, এদিকে আমিও খাবো, চলো খেয়ে নিয়ে তারপর কথা বলছি। প্ল্যানিং আছে বিকেলবেলা যাবো মাঠে, তো চলো। তো কি আর বলবো, এখন তাহলে যাই, গিয়ে কিছু খেয়ে নিই, তারপরে আবার কিছুক্ষণ পরে আবার যেতে হয় মাঠে।
আজকে খুলেছিস?
হ্যাঁ, রিচার্জ নেই ফোনে।
আজকে খুলেছিস?
একটা আম পাতা ভালো না। বলছি একটা বেশ করতে
মানুষ তো কত বট গাছে, বট গাছে মানুষ।
হ্যাঁ
কই মানুষ, ভয় ধরনের কথা বলাই দেয় ছুরি।
তোর মতো একটু ধরা ভালো।
তো দেখো কত বড় বড় ফুলকপি।
ওই দেখো হাঁটারি, তোকে বলছি নিচের দিকটা খাবি। ধরে আছে ও ফুল, দেখো কি ধরা। এদিকে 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 বিয়ের জন্য না মাটি নিবা না, মাটি নিবা না, এই দেখো আস্তে পড়ে যাবে।
মরা।
আসো কেন এই যে কত ফুল আছে, এখান থেকে নাও। খালি লোকের বকা খেতে যাবো
উইলা
কি নেবো, একটা প্যাকেট আনলে হয়।
আননি কেন? রাখ লাগবে।
তো এখানে সব ফুল গাছ কেটে রেখেছে, তো এখান থেকে ফুল তুলছে এরা সবাই।
আমরা কিছু নিবা না দেয়া, আমরা মাটি নেবো বলে আইছি।
আরে উনি ওইখান থেকে তোলা শুরু করে দিচ্ছে।
নাও না।
এমন এদিকে আয় না সত্যি।
এখনো তোর ওই ব্যাগ কাদের? আরে নাও, পরে একটা কলা পাতা ছিঁড়ে কলা পাতা নিয়ে নে।
তো দেখো
না।
ফুলগুলো খুব সুন্দর লাগছে দেখতে। এই যে
জেঠি কই নিচ্ছে না ফুল? জেঠি
ওই উনি ওখান থেকে নিয়ে এসে করে দিচ্ছে।
কোন দিকে নিচ্ছ?
আমার মাজা নিচু করতে পারছি না, মাজাটা খুব ব্যথা, ভিতরে পচে যাচ্ছে এই যে নিচের দিকে।
তোকে নিচ্ছি না কিন্তু।
অনেক ফুল পচেও যাচ্ছে, এই যে দাগ দাগ হয়ে গেছে।
তো দেখো এই যে এই ফুলগুলো সব পচে যাচ্ছে।
দাগ হলে ফুল বেচা যায় না।
আর এই দুই সাইডে সব জায়গায় ফুল, কমলা দিয়ে হলুদ দিয়ে সব জায়গায়। এখান থেকে সব ফুল তোলা হচ্ছে।
এই স্বস্তি, এই স্বস্তি, দুটো হলুদ ফুল নিয়ে আয় না মা।
পচা।
এই দুটো হলুদ ফুল নিয়ে আয় না।
হুম, তো চলো এখন ফুলগুলো তুলে নিই।
আমি করিনি।
ফেলে দিচ্ছে উনি তুলে তুলে। ওই দেখ, ও স্বর্গে নিয়ে যাচ্ছে ক্যামেরা।
না
পচাটা তুলিস না, পচাটা ফেল।
এ না, এগুলো তো ভালো।
তো দেখো বন্ধুরা, আজকে এসেছি আমরা গাঁদা ফুলের বাগানে। দেখতে পাচ্ছ ওইদিকে কিন্তু কেটে দিয়েছে, আর ওইদিকে সর্ষের ফুল আছে, ওইদিকেও আমরা যাব। আর ওই দিক দিক এই দিক দিয়ে পুরোটাই কিন্তু গাঁদা ফুলে ভর্তি, কিন্তু ফুলগুলো পচে গেছে, অনেকদিন হয়ে গেছে তো তাই পচে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের স্বস্তিকা কুইন এখানে গাঁদা ফুলের ভিতরে এখন কটা রিলস বানাচ্ছে।
ফোনে রিচার্জ নেই, রিলস আর হবে না ফালতু
ও ও নর্মাল ভিডিও বানাচ্ছে।
ব্যাবলা।
এইটুকুই ফুল, শুধু হলুদ ফুল বল, ওদিকে সব কমলা ফুল, তাই না? এই দেখো,
তো চলো ফুলগুলো তুলে নিই, তারপর বাড়ি যাওয়ার সময় কথা বলছি।
হ্যাঁ দেখো ওইখানে মানে স্বস্তিকা দিদির মা, জেঠি, আমার মা, এই যে বুনু, এ বুনু এদিকে আয়, এদিকে আয়। ও ও একা একাই খেলে বেড়াচ্ছে ব্যাগ নিয়ে। এই বুনু আমার মধ্যে দিস না, বারো বাজারে যাবো।
তো দেখো এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। আর ভিডিও করেছি, রিচার্জ তো নেই, এমনি অন ক্যামেরায় ভিডিও করেছি। আর দেখো এই সাইডে সূর্য ডুবে যাচ্ছে প্রায়।
কি হচ্ছে বলবো, কলা গাছ নিয়ে যাচ্ছে আবার।
সানসেট।
তো চলো এই সাইডে সূর্য, সূর্য কি বলছি, সর্ষে গাছ, সর্ষে ফুল
বুনু মার খেতে মারতে দিস না,
এ মানি
দেখো।
থাক তুই একা একা। সর্ষের ফুলের ভূত থাকবে দেখবি নিজের নিজের।
চল এ স্বস্তিকা, চুলটা দেখ কি অবস্থা।
আরে ও ভিডিও বানাচ্ছিল, রিলস বানাচ্ছিল।
বললেই দিত কাছে, বললেই দিত। নে, কি আছে না কি বার। এই আমার কটা এখানে রাখ।
তো দেখো এখন বাড়ি যাব। তো দেখো বাড়ি চলে এসেছি। বাড়ি এসে আর এখন পেছনে তো পুরো মানে ফুলে ভরা। তো চলো ফার্স্ট এখন মাথাটা আঁচড়ে নিই, আঁচড়ে নিয়ে দেখি কত ফুল বেরোয় পাপড়ি।
মানে
তো দেখো এখন আর সব মানে কি বলবো পাপড়ি সব বেরিয়ে গিয়েছে, অনেক মানে জট বেঁধেছিল আর এতগুলো পাপড়ি বেরিয়েছে। তো চলো তোমাদের দেখাই, এই দেখো এতগুলো চুল উঠে গেছে আমার। তো কেমন লাগলো ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। আর আর কি রাতে তো খাওয়া দাওয়া পরে করবো, তো তার আগে ভিডিওটাকে শেষ করে নেবো এখানে। আর ওখানে গিয়ে কী অবস্থা হলো তোমরা দেখতে পারলে, মাথায় পুরো ফুলের পাপড়িতে ভরা, দিয়াই মেন করেছে, তারপরে এই অবস্থা। তাও কোনো ব্যাপার না, আমি জট ছাড়িয়ে নিয়েছিলাম। আর আর হচ্ছে তাড়াতাড়ি করে আসতে গিয়ে পায়ে মোচকা খেয়েছি, ভীষণ ব্যথা লেগেছে। আমি তাড়াতাড়ি করে কোনো কাজ করতে পারি না, না হাঁটা চলা বলো না কোনো কাজ বলো, তাড়াতাড়ি করে করতে গেলে আমার পায়ে পুরো কী বলবো পা মোচকাবে, হাঁটু হাঁটুতে বা টান লাগবে, কত রকম পায়ে যাতে সমস্যা হয় আমার বেশি। তো খুব ধীরে সুস্থে দেখে শুনে আর কি আমি হাঁটাচলা করি। তো তোমাদের সাথে যদি কারো এরকম হয়ে থাকে তো আমাকে অবশ্যই কমেন্ট করে বলো। আর আমার দুই হাতে ভ্যাকসিন দিয়েছে, কিসের ভ্যাকসিন বলছি, বিড়ালের আর কি কামড় আমার হাতে লেগেছিলো। তো যে বিড়ালটাকে আদর করছিলাম সেই বিড়ালটা না, একটা আলাদা বিড়াল এসে কামড়ে আঁচড়ে চলে গেছে, তো রক্ত বেরিয়েছিল। তো সঙ্গে সঙ্গে হসপিটালে গেলাম, গিয়ে টিটেনাস নিয়েছিলাম। তো আর সে মনে হয় তিন চার দিন আগের কথা। আর আজকে গিয়ে ভ্যাকসিনটা নিলাম, যেহেতু ডেট ছিল আজকে যাওয়ার, তাই দু হাতে ভ্যাকসিন দিয়েছে, ইঞ্জেকশান। বাবা কি ব্যথা! ইঞ্জেকশান দেওয়ার সময় আমার অতটাও লাগে না, যতটা না আমার পরে গিয়ে ব্যথা করে। এই ব্যথা নেই ব্যথা নেই, এখন দেখো ফুলে গিয়েছে দুই হাতের এইখানে। আর এখনও তিন মানে এখনও তিন দিন যেতে হবে, মোট ছয়খানা ইঞ্জেকশান নিতে। কী অবস্থায়, সামান্য একটু বিড়াল আদর করছিলাম। আর আমি ভুল বলছি, যে বিড়ালটাকে ধরেছিলাম সেই বিড়ালটা আঁচড়ায়নি, অন্য একটা বিড়াল আঁচড়েছিল। তো ওই বিড়ালটার তো কোনো দোষ নেই না। তো বাড়িতেও তো পুরো আমাকে বিড়াল ধরতে মানা করে দিয়েছে, কী করা যাবে। তো অনেক আজগুবি কথা শুনেছি, তো তোমাদের আর বলছি না সেসব আজগুবি কথা, নাহলে আবার তোমরা হাসবা। তো আমার নিজেরও লজ্জা লাগছে, তো সেসব কথা থাক বলবো না। তো সেই ভয়ে ভয়ে আমি আর বিড়ালই ধরছি না এই কদিন। যাই, ডেট দেওয়া আছে সামনের পনেরো তারিখে যেতে হবে, আবার জানুয়ারি মাসেও যেতে হবে। জানুয়ারি মাসের আগে মানে পনেরো তারিখে, তার মানে ডিসেম্বরের পনেরো তারিখে যেতে হবে, আর এই ডিসেম্বরেরই আর একটা তারিখে যেতে হবে, আর ঠিক মনে পড়ছে না। আর আছে জানুয়ারি মাসের। তো তিন দিন যেতে হবে আমাকে এখনও। আগে আছড়ে আছড়ে ছিল, কিন্তু এরকম এতটা ইয়ে করা হয়নি। তখন বলেছিল বিষ্ণুপুর যেতে, আর বিষ্ণুপুর যায়নি। সেসব ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো এত রাগ হয়েছিল সেদিন, কী বলবো। আর ভিডিওগুলো সব ডিলিট করে দিয়েছিলাম, তোমরা তো সবাই জানো। তো তার জন্য আর কি। আর এই বিড়ালে আঁচড়ানোর বা কামড়ানোর মাঝখানে মানে তারও তিন চার দিন আগে আমাকে বিড়ালে এই হাতে আর কি, এইসব হাতে এখানে এখানে আঁচড়েছিল, বাট একটুখানি রক্ত পড়েছিল, একটুখানি। তো আমি তো কাউকে বলিনি আর যাইও নি, হসপিটালে যাবো না ভেবেছিলাম, বাট কী বলবো, আমাকে আবার বেশি বড় সড়ো আবার আঁচড়ে কামড়ে দিল। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে কালকে নতুন একটা ভিডিও নিয়ে। এখনও বিছানা বিছানা গোছাতে হবে। চলো টাটা।